নমস্কার, আমি কৌশিক। আজ আপনাদের সামনে আমি বলতে চলেছি এই সুবিধা ওরাল কন্ট্রাসেপটিভ এই পিল সম্বন্ধে। তো আজ বলবো, আপনারা অনেকেই এই পিল ব্যবহার করেছেন এবং অনেকেই কিন্তু জানেন না যে এই ধরনের পিল, অর্থাৎ শুধুমাত্র সুবিধা নয়, বাজারে অনেক পিল পাওয়া যায়। তো সমস্ত রকমের পিল খাওয়ার সঠিক কি নিয়মটা রয়েছে সেটাই আজ কিন্তু আপনারা জানবেন এবং আমি আপনাদের সেই সঠিক নিয়মটাই কিন্তু আপনাদের আমি বলবো। ঠিক আছে বন্ধুরা, তো প্রথমেই আগেই সুবিধা ট্যাবলেটটা অনেকেই দেখে থাকবেন এবং আপনাদের একটু ভালোভাবে আমি যারা দেখেননি তাদের জন্য একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুবিধা ট্যাবলেট। এই যে এদিকের যেগুলো দেওয়া রয়েছে এগুলো হচ্ছে আয়রন ট্যাবলেট, অর্থাৎ যে কালো কালো যে ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আয়রন ট্যাবলেট। ঠিক আছে, তো এটির মধ্যে দুটো কম্পোজিশন রয়েছে, একটা রয়েছে ইথেনয়েল জেস্টল এবং আর একটা রয়েছে ইথেনয়েল জেস্টল। ঠিক আছে, তো এই দুই কম্পোজিশনে কিন্তু এই ট্যাবলেটটা কোম্পানি তৈরি করে থাকে। আর এই কোম্পানির যে কোম্পানিটা তৈরি করে সেই কোম্পানিটার নাম হচ্ছে SKH pharmaceutical private limited, SKH pharmaceutical private limited. ঠিক আছে বন্ধুরা, তো এবার আমি বলবো আপনাদের যে এই যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুবিধা ট্যাবলেট বা যে কোনো ধরনের পিল খাওয়ার সঠিক কি নিয়মটা রয়েছে। আপনার লাস্ট পিরিয়ডের, ঠিক আছে, লাস্ট পিরিয়ড ধরুন যে আপনার 1 তারিখে আপনার পিরিয়ডটা হচ্ছে শুরু হয়েছে, আপনার 1 তারিখে শুরু হয়েছে, আপনার 5 তারিখ পর্যন্ত পিরিয়ডটা চললো, তারপরে বন্ধ হয়ে গেল। এবং সে যেদিন বন্ধ হচ্ছে সে আর পরের দিন থেকে আপনারা এই ট্যাবলেটটা খাওয়া শুরু করতে পারবেন। কি বললাম, যে লাস্ট পিরিয়ডের দিন থেকে, অর্থাৎ যে লাস্ট আপনাদের পিরিয়ডের যে দিনটা শেষ হলো সেই দিনের পরের দিন থেকে আপনারা শুরু করবেন। আর একবার আপনাদের ভালো করে বলি, ধরুন আপনাদের 1 তারিখে আপনাদের পিরিয়ড চালু হয়েছে, পিরিয়ড বন্ধ হচ্ছে আপনাদের হচ্ছে 5 তারিখে। ঠিক আছে, সেই 5 তারিখে কিন্তু খাবেন না, 5 তারিখটা বাদ দিয়ে 6 তারিখ থেকে আপনারা এই ট্যাবলেটগুলো হচ্ছে খাওয়া শুরু করতে পারবেন। ঠিক আছে, তো অনেকেই ভাববেন যে এই ট্যাবলেট, এই সাদা সাদা ট্যাবলেটগুলোই তো মানে দেখবেন যে যেগুলো দেখবেন অনেক দামি দামি যেগুলো পিল রয়েছে, যেমন দেখবেন ওভরালেল রয়েছে, রয়টি রয়েছে, তো এই সমস্ত পিলগুলো কি হয় দেখবেন এই আয়রন ট্যাবলেটগুলো সেখানে দেখবেন থাকে না। ঠিক আছে, তো দেখবেন শুধুমাত্র এই সাদা সাদা ট্যাবলেটগুলোই কিন্তু থাকে। তো অনেকেই বলবেন যে এই সাদা সাদা ট্যাবলেটগুলোই তো মেন ট্যাবলেট, তো এই ট্যাবলেটগুলো আমরা খাবো কেন? তো এই ট্যাবলেটগুলো খাবেন এই কারণেই যে আপনাদের যখন পিরিয়ড হয় তখন কিন্তু মহিলাদের কিন্তু অনেক পরিমাণে শরীর থেকে কিন্তু ব্লাড কিন্তু বের হয়। তো এই ব্লাড বের হওয়ার ফলে কি কি আমাদের শরীরে কি হয় যে আয়রনের ঘাটতি হয়ে যায়। তো এই আয়রনের ঘাটতিটাকে পূরণ করার জন্যই কিন্তু কোম্পানি এই আয়রন ট্যাবলেটগুলো কিন্তু খাওয়ার জন্যে বলে। ঠিক আছে, তো এই আয়রন ট্যাবলেটগুলো কটা দেওয়া রয়েছে, 1 2 3 4 5 6 7, এই 7 দিন এই ট্যাবলেটটা যখন খেলেন, এই সাদা ট্যাবলেটটার সঙ্গে এই যে একটা করে কালো ট্যাবলেট অর্থাৎ আয়রন ট্যাবলেটগুলো আপনাদের কিন্তু খেতে হবে 7 দিন। তো বন্ধুরা, এবার আপনাদের আমি বলবো যে এই ট্যাবলেটটা কত টাকা এমআরপি। এই সুবিধা ট্যাবলেটের এমআরপি হচ্ছে মাত্র হচ্ছে 41 টাকা হচ্ছে এমআরপি। এই যে স্ট্রিপটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রিপটার দাম হচ্ছে মাত্র 41 টাকা। ঠিক আছে বন্ধুরা, তো এবার আপনাদের বলবো যে এই ধরনের ওরাল কন্ট্রাসেপটিভ পিল ধরুন আপনারা অনিয়মিতভাবে ধরুন আপনারা খেয়েই চলেছেন, দীর্ঘদিন ধরে দেখুন খাচ্ছেন, তাহলে কি কি ধরনের সাইড এফেক্ট আসতে পারে। ঠিক আছে, তো সাইড এফেক্ট প্রথমত সাইড এফেক্ট আসবে আপনাদের পেটের যে ডাইজেস্টিভ যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমের প্রবলেম আসবে। 2 নম্বর হচ্ছে বমিটিং ভাব আসতে পারে। 3 নম্বর হচ্ছে আপনাদের ওয়েট বেড়ে যেতে পারে, অর্থাৎ কি শরীরের মধ্যে ফ্যাট জমবে, আমাদের এই পেটের মধ্যে কিন্তু ফ্যাট জমতে পারে। ঠিক আছে, তো এইগুলো হচ্ছে এই ট্যাবলেটগুলো যদি আপনারা অনেক দিন ধরে যদি আপনারা খাচ্ছেন তার ফলে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আসতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।